আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরু মাংসের কালা ভুনা রেসিপি। গরু মাংস কালা ভুনার জন্য আমি 2.5 কেজি মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব কালারটা বোঝার জন্য। এখন আমি 1/3 কাপ সয়াবিন তেল দিব, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 5 টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিব 1/3 কাপের 1.5 কাপ দই, টক দই। এখন দিব 2 টেবিল চামচ সয়া সস, 1/3 কাপের 1 কাপ দিব টমেটোর পিউরি। সয়া সসটা গরু মাংস কালাভুনায় দিতে হয়। সয়া সসের কারণে মাংসটা খুব বেশি শুকিয়ে যাবে না, ভিতরে জুসি জুসি থাকবে। আর টক দইয়ের কারণে মাংসটা সিদ্ধ হইলেও তাড়াতাড়ি গলে যাবে না বা ছিঁড়ে যাবে না। আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা হয়ে গিয়েছে, চুলায় বসিয়ে দিয়েছি। আমি দেখাইতে পারি নাই, আজ আমার বাসায় একটু খুব বেশি ঝামেলা। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়েছি, যথেষ্ট পরিমাণ সিদ্ধ হতে যতটুকু লাগে মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি 250 গ্রাম পরিমাণ তরল দুধ দিব, মাংসের ফ্লেভারটা বা খাওয়ার স্বাদটা ভালো আসার জন্য। দিয়ে একটু হালকা করে নেড়ে ঝোলগুলা শুকিয়ে নিব। দেখেন ঝোলগুলা শুকিয়ে আসছে। এখন আমি আরেকটু ভেজে নেওয়ার জন্য কালো ভুনার যে কালারটা বা স্বাদটা আসার জন্য চুলায় 1 কাপ পরিমাণ সরিষার তেল, 4-5টা এলাচ, দারচিনির টুকরা, 2টা তেজপাতা গরম তেলে ছেড়ে দিব। গরম মশলাগুলো একটু নেড়ে আমি বড় 2টা পেঁয়াজ কেটে নিয়েছি, খুব একটু বড় বড়। এই পেঁয়াজগুলো আমি একটু মোটা করে কাটবো। তেলগুলা মশলাগুলো একটু ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলা দিয়ে আমি খুব বেশি পেঁয়াজগুলা ভাজবো না, একটু আধা কাঁচাই রাখবো। একটু নেড়ে কিছুক্ষণ নেড়ে খুব বেশি সময় নাড়ব না, সামান্য একটু শুধু কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু করে নেড়ে নিব। এখন আমি গরু মাংসগুলো দিয়ে দিব। গরু মাংস একটু বেশি হওয়াতে আমি বাটিতে করে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। মাংসগুলো দিয়ে আমি একটু হালকা করে নাড়ব, কারণ মাংসটা তো একেবারে সিদ্ধ নরম হয়ে গিয়েছে। শুধু কালারটা আসার জন্য হালকাভাবে একটু একটু উল্টিয়ে দিব। সারাক্ষণ একেবারে গুটাগুটি করে নাড়তে থাকবো না, হালকা হালকা করে একটু উল্টিয়ে দিব। একটা পাশ যে মাখা মাখা একটু ঝোল আছে সেগুলি শুকিয়ে আসার জন্য, টেনে আসার জন্য এই কিছুক্ষণ পর পর একটু একটু উল্টিয়ে দিব। এভাবে আলতো হাতে নেড়ে দিব। দেখেন কালারটা হয়ে আসছে, মাংসগুলো শুকিয়ে আসছে, কালো ভুনা রেডি হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করব। আপনার মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইবে আমার অনেক উৎসাহ যোগাবে পরবর্তী একটা ভিডিও রেডি করতে বা আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে সাক্ষাৎ করতে। দেখেন একেবারে রেডি হয়ে গিয়েছে কালো ভুনাটা। এখন আমি পরিবেশন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।